তো চলো এই দুটো এখন ফাটাবো চেপে ধরে। চলো, good afternoon friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো জানি না এটা কীরকম ভিডিও। এই যে বেলুন ফোলাবো আমি, তো চলো বেলুন ফোলাবো, ফাটাবো, সবই দেখাবো তোমাদেরকে। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো আর ভিডিওটা দেখো কন্টিনিউ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে কি এটা রিকোয়েস্ট ভিডিও, ফাটা, এটা প্রথমেই কপাল খারাপ, ফাটা। এটা ট্রাই করি। এই যে এটা লেগেছে, একটু লেগেছে, যতটা দেখায় ততটা না, কিন্তু লেগেছে একটু। তারপর আছে একটা ফাটা, একটা তো ফেটে গেল, আর এই যে একটা। বাবা ফুলাতে পারছি না, এটুকু হয়েছে কিন্তু আরো ফুলবে। এই যে হয়েছে, আর বেশি ফোলাবো না, তখন আবার ফট করে ফুটে যাবে, গেল, বুঝেছো? এই যে একটা ফোলানো হয়ে গেছে, এই যে বেশ বড় হয়েছে ফোলানো। একটা থাক, মনে হচ্ছে হাওয়ায় উড়ে পালিয়ে যাবে, ধরবো কিসে, ঢাকা দিয়ে রাখলাম, পরে আবার দেখাবো। চলো এবার এই যে পিঙ্কটা ফোলাবো। বেশি ফোলাতে যাব না, কারণ তাহলে পরে কিন্তু ফট করে ফুটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তো? এটা কি ধরনের ভিডিও আমি নিজেও জানি না। হয়ে গেছে। এবার আছে হলুদ রঙেরটা, এই যে গেল ফুটে, কিচ্ছু করার নেই। দুটো ফুটে গেল, একটা তো অলরেডি ফাটা ছিল, দুটো ফুলেছে। আর এই যে সবুজ লাস্টেরটা, এই যে সবুজ কালারের লাস্টেরটা। বেশি ফোলাতে যাব না, তাহলে কিন্তু ফট করে ফুলে একদম ঝোল হয়ে যাবে। ব্যাস। হয়ে যা, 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 হয়ে গেছে। তো সবচেয়ে মোটা কিন্তু এইটা, সবচেয়ে মোটা কিন্তু এই বেলুনটা, এই যে এইটা বেশি ফুলেছে, বাকি কিন্তু দুটো ছোট। যা গেল। এই যে চলো এই দুটো এখন ফাটাবো আমি, চেপে ধরে ফাটাবো, চেপে ধরে ফাটাবো। ফাটছে না, ফাটাতে পারছি না। যতটা ভাবছো তোমরা সহজ, কিন্তু ততটা সহজ না। খামচিয়ে ফাটানো যাবে, কিন্তু চেপে ফাটানো কিন্তু মুশকিল আছে। চেপে ফাটছে না, চেপে ফাটানো যাবে না, খামচিয়ে ফাটাতে হবে, মানে নখ দিয়ে ফাটাতে হবে। গেল, দাঁড়াও নিয়ে আসি। এই তো এসে গেছে, কেটে গেছে। পাগল বলবে আমাকে। চলো টাটা।